যাওয়ার কাছাকাছি অবস্থায় গিয়ে যখন দেখলেন উট দুম্বা ছাগলগুলো দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে, সাহাবাদের আর বোঝার বাকি রইল না। হাজার হাজার উট দুম্বা ছাগলগুলো ওইদিকে তাকিয়ে আছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান তো নিশ্চয়ই একটা আছে। কিছু কিছু যুবক সাহাবা পরীক্ষা করার, রসুল যে ওইদিকে গেছে পরীক্ষা করার জন্য একটা কাজ করিত, সবুজ ঘাস পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে এনে উট দুম্বার মুখের মধ্যে দেয়, খায় না। মাথাটা ধরে ঘাসের মধ্যে মুখ লাগাইয়া দেয়, খায় না, খাওয়ার চেষ্টাও করে না। সাহাবারা বুঝতে বাকি রইল না নিশ্চয় একটা কোনো ঘটনা আছে। সবাই চতুর্দিকে চতুর্দিকে ছড়িয়ে গেলেন, খুঁজতে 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 কোথাও রসুলকে পাওয়া যায় না। এক জায়গা থেকে আওয়াজ আসলো, এই সাহাবারা এদিকে আসো, আমার রসুলকে পাওয়া গেছে।
সুবহানাল্লাহ।
আওয়াজ ওই পাহাড়ের মধ্যে আওয়াজ শোনার পরে সমস্ত সাহাবাগুলো একত্রিত হয়ে গেলেন। গিয়ে দেখলেন রসুল এক গর্তের মধ্যে মাথাটা নিচু করে গুনগুন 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 করে কি জানি বলছে, গুনগুন করে কি জানি বলছে। সাহাবারা মাথা নিচু করে শোনার চেষ্টা করলে আওয়াজ বোঝা যাচ্ছে না। রসুল মাথা উঠান, উঠায় না। পায়ে বাহুতে পেটে হাত দিলেন, উঠতেছে না। একজন সাহাবা ঠাস করে বলে ফেললেন, আমাদের ডাকে সাড়া দিবে না, রসুল এমন জায়গায় ধ্যান করে আছে, তার মেয়েকে না আনা পর্যন্ত মনে হয় মাথা উঠাবে না। দৌড়ে গিয়ে ফাতিমাকে খবর দেওয়া হোক, ফাতিমা আসলেই হয়তো রসুল মাথা উঠাবে। কোথা বাই কাজ, দৌড় শুরু করলেন। একজন গিয়ে ফাতিমাকে বললেন, হুজুরকে পাওয়া গেছে, আপনি আসেন। পর্দা করে ঢাকা দিয়ে দৌড়ে আসলেন। এসে আব্বার মুখের সাথে ফাতিমার কান লাগাইয়া দিয়ে বলছে, আব্বা আপনি উঠেন। উঠতেছে না। সাহাবারা উঠার চেষ্টা করতেছেন, উঠতেছে না। কি জানি গুনগুন গুনগুন করে আওয়াজ আসতেছে। সাহাবারা জিজ্ঞাসা করতেছে, ফাতিমা, রসুলের মুখ থেকে গুনগুন গুনগুন করে কি জানি আওয়াজ আসতেছে, তুমি কি বলবা? ফাতিমা আওয়াজ দিয়ে বলছে, আমার আব্বার গুনগুন গুনগুন করে আওয়াজটা হচ্ছে, আমার আব্বা গুনগুন করে বলতেছে, উম্মতি উম্মতি, আমার উম্মতের কি হবে? উম্মতি উম্মতি বলে কাঁদছে, আমার উম্মতের কি হবে? ফাতিমা চেষ্টা করলেন, বাহুর মধ্যে হাত দিলেন, মাথার মধ্যে হাত দিলেন, পায়ের মধ্যে হাত দিয়া অনেক টিপাটিপি করলেন, আব্বা উঠে আর মাথা উঠান, মাথা উঠান আব্বা, উঠায় না। হঠাৎ করে ফাতিমা বললেন, আব্বা শুধু সাহাবারা না, আপনি মাথাটা উঠিয়ে দেখেন, ওই সকালবেলা আপনার অপেক্ষা আমি নাস্তার জন্য থাকি, আজকেও নাস্তার জন্য আসি। আব্বা, আপনি যে মসজিদ থেকে বের হয়ে আসছেন না খাওয়া অবস্থায়, আব্বা আপনি তো শুধু মানুষের নবী না, আপনি তো সমস্ত মাখলুকের নবী। আপনি শুধু মানুষের নবী না, সমস্ত নবীদের নবী আপনি। আপনি তো শুধু সমস্ত নবীদের নবী না, আপনি তো আসমান এবং জমি যা কিছু মাখলুক আছে সমস্ত মাখলুকের আপনি নবী। আপনি যে এখনো খাননি বাবা, তাকিয়ে দেখেন উট দুম্বা ছাগলগুলো এখনো খায় নাই, ওই পাতাগুলো ঘাসগুলো এখন পর্যন্ত মুখে লাগায় নাই। এই কথা বলার পরে রসুল আস্তে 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 করে মাথাটা উঠাইলেন। দাড়ি ভিজে গেছে, টকটক চেহারা, লাল চেহারা, চেহারার মধ্যে বালু দিয়ে, মরুভূমির বালু দিয়ে ভরে গেছে, চোখের পানি আর বালু দিয়ে চেনা যাচ্ছে না। ফাতিমা আঁচল দিয়ে বাবার মুখটা মুছাইয়া দিলেন, চেহারা পরিষ্কার হয়ে গেল। দুজন উঠে দাঁড় করাই দিলেন। হে বড়শশীবাসী, পাহাড়িপাড়ার মানুষগুলো, এই যেন বুঝাচ্ছি, রসুল যখন দাঁড় হলেন, রসুল আসবেন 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 আসবেন, আসতে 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 মসজিদের দিকে যাবেন, খুব কষ্ট নিয়ে আসতেছেন, খুব কষ্ট ভারাক্রান্ত মন নিয়ে আসতেছেন। আসতে আসতে ঠিক যখন উট দুম্বা ছাগলগুলোর কাছাকাছি আসছে, রসুলের জীবন্ত চেহারা দেখার পরে উট দুম্বা, যেই উট দুম্বা ছাগলগুলোকে জোর করে পাতা খাওয়াইতে দিচ্ছে, খাচ্ছে না, রসুলের জীবন্ত চেহারা দেখার পরে এমনি এমনি উট দুম্বা ছাগলগুলো পাতা খাওয়া শুরু করে দিছে। পাহাড়ি পাড়ার মানুষকে বলতে চাই, বড়শশীর মানুষকে বলতে চাই, আমার রসুলের না খাওয়া চেহারা, ক্লান্ত চেহারা যদি উট দুম্বা ছাগলগুলো দেখে যদি তারা খানা বন্ধ করতে পারে, আমাদের বাংলাদেশ থেকে বড়শশী থেকে ইসলাম উঠে যাচ্ছে, একটা উম্মতি মুহাম্মাদের কোনো ফিকির নাই রে বাবা, কোনো ফিকির নাই। একটা দিলেই হইল, এক জায়গায় ভোট দিলেই হইল, চলে যাচ্ছে এলাকা থেকে সুন্নত। প্রতিটা পরিবারে গুনাহ আর গুনাহ, যুবকগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানুষগুলো নষ্ট হয়েছে, ব্যবসার মধ্যে সাধু। অথচ উট দুম্বা ছাগলগুলো যদি রসুলের কান্না দেখতে পারে, না খাওয়া চেহারা দেখে যদি নিজে খানা বন্ধ করতে পারে, আজকে আপনার আমার আখিরি নবী যার সুপারিশ ছাড়া কোনো দিনও জান্নাতে যাওয়া যাবে না, তার দাঁত ভাঙ্গা ইসলাম চলে যাচ্ছে। আর আপনি আমি মনে করছি আমি মাইর খাবো না, আমি কিছু বলবো না, কিছু বললে আমার শত্রু বাড়বে। না রে বাবা, আপনি এই চেহারা নিয়ে, এই শরীর নিয়ে রসুলের সামনে কিভাবে আপনি দাঁড়াবেন? কিভাবে আপনি দাঁড়াবেন? মনে করছে আমি কারোর সাথে ঝগড়া করব না? আমি লম্বা বক্তব্য না, প্রধান মেহমান কথা বলবেন। যারা এখানে আছেন আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই। আমি প্রায় কথাটা বলি, এক কেজি আলু কিনতে গেলেও